Hello guys, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আপনাদের সামনে আবারও একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হলো শোল মাছের রেসিপি। তো প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো আমি সবগুলো মাছই ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেলে এরপর আমি কড়াই গরম হলে ওতে আমি তেল দিয়ে দিব আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়েই গেছে। তো এরপর আমি আগে থেকেই বেটে রেখেছি পেঁয়াজ, শুকনো লঙ্কা, তিল, তো ওগুলো এখন দিয়ে দিব। এর একটু জিরা গুঁড়া দিয়ে দিব। এরপর এক চামচ মতো দই দিয়ে দিব। এরপর ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। এখন দিয়ে দিব তিল বাটা। এরপর আরও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাগুলো ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব জল।
এখন আমি মাছগুলোকে দিয়ে দিব, দিয়ে ভালো করে কিছুক্ষণ জাল দিব। খানিকক্ষণ জাল করে তারপর শেষে ধনেপাতা দিয়ে আমি মাছটাকে নামিয়ে নেব।
একবার অবশ্যই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন।
তো ফাইনালি আমার শোল মাছের রেসিপি রেডি হয়ে গেছে।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।